আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করেছিলাম গরুর ভাজা মাংস। এটা সচরাচর প্রতিদিন রান্না করি না, আমি মাঝে মধ্যে প্রায়ই রান্না করে রেখে দিই। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, অনেক ছোট, প্রায় আমি বুঝতে পারি আর কি, বুঝতে শিখেছিলাম, টুকটাক কাজও করতাম মার সঙ্গে। তো আমার মনে আছে আগে আমাদের মানে আজ থেকে প্রায় 20 বছর আগে বা 21-22 বছর আগে আমাদের বাসায় ফ্রিজ ছিল না। তো আমার দাদু বাসায় আমার দাদির থেকে পাওয়া আমার মা এটা করতো, যে আমার দাদির কাছ থেকে শিখেছিল যে কুরবানি দিলে কুরবানির কোনো মাংস আমাদের বাসায় ফ্রিজ ছিল না এবং আশেপাশেও সেরকম অ্যাভেলেবেল আসলে ফ্রিজ ছিল না। তো যত মাংস পেত, আমরা যত কুরবানি দিয়ে যত মাংস পেতাম আর কি, সবই আমার মা হচ্ছে রান্না করে ফেলতো ঈদের দিনেই। এবং সেটা রান্না করতো মোটামুটি বেশি, খুব বেশি না, পেঁয়াজ মরিচ পেঁয়াজ রসুন খুবই, আদা হচ্ছে খুবই কম দিত। এবং একটা জিনিস করতো কি, সেটা হচ্ছে আমার মা তরকারিতে কখনোই মরিচ দিত না। মানে এক কড়াই বড় বড় পাতিল বা কড়াইয়ে রান্না করছে, কড়াইয়ে লোহার কড়াই চুলাতে রান্না করতো, লোহার কড়াই আমার মনে আছে। তো এক কড়াই মাংস দিয়ে দিছে, সেখানে হবে 7-8 কেজির মতো। সেই 7-8 কেজি মাংসের মধ্যে সর্বোচ্চ 1 থেকে 2টা শুকনা মরিচ সে দিত, আমার মনে আছে এটা। কারণ তখন গুঁড়া মরিচ বাজারে অ্যাভেলেবেল ছিল কিনা আমি বলতে পারি না, তবে আমার মাকে দেখতাম যে কখনো মরিচ দিলে সেটা হচ্ছে বেটে দিত মরিচ। তো সে শুকনা মরিচ বেটেও দিত না, একটা বা দুইটা শুকনা মরিচ যখন রান্না শেষে হয়ে আসতো তখন দিয়ে দিত। কিন্তু কেউই আজ পর্যন্ত আমার মায়ের ওই ভাজা মাংস খেয়ে কেউই কোনোদিনও ধরতে পারেনি যে আমার মা আসলে ওটাতে মরিচ ইউজ করেনি। কারণ কখনোই বুঝতে পারা যায় না যে আসলে ওটাতে কোনো মরিচ নেই। তো যাই হোক, সেই মাংস 1 থেকে 1.5 মাস পর্যন্ত থাকতো এবং প্রতিদিন আমার মনে আছে বড় বড় পাতিলে রেখে দিত। এবং সেই পাতিল সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মায়ের কাজ ছিল, সেই ভোরে উঠতো, উঠে মাটির চুলার মধ্যে সেই পাতিলগুলোকে নিয়ে যেত, গিয়ে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ জাল দিত। এবং সেই মাংস যখন আমরা 1 থেকে 1.5 মাস খেতাম, এত টেস্ট ছিল যে সর্বোচ্চ কেউ খেলে হচ্ছে 3-4, 4-5 পিস করে খেতাম, কিন্তু এতেই মনে হয় যে অমৃত খেলাম। আসলে ওই স্বাদটা এখন আমি পাই না। এখন ঘরে ঘরে ফ্রিজ হয়ে গেছে, সবাই আসলে মাংস ফ্রিজে রাখার চেষ্টা করে। ইভেন এমনও হয় যে এবারে কুরবানির মাংস আগামী কুরবানি ঈদে হচ্ছে অনেকে চেষ্টা করি যে কুরবানির মাংস থেকে গেছে, আগামীকাল কুরবানির ঈদ, আজকে মাংসটা রান্না করে ফেলি, কারণ ফ্রিজ ফাঁকা করতে হবে।
আসলেই মানে অনেক চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আমি আজকে সেরকমই রান্না করছি, কিন্তু আমার মায়ের মতো আসলে না। এখানে প্রায় আমি 2 কেজি মাংস নিয়েছিলাম। সেই মাংস প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আমার মা তো প্রেশার কুকারে তখন সিদ্ধ করতো না, সরাসরি কড়াইয়ে। আসলে টাটকা মাংস ছিল, এটা আমার ফ্রিজে ফ্রোজেন করা মাংস। যাই হোক, আমি একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে একটা প্যানের মধ্যে তেল দিয়ে সেই প্যানে হচ্ছে মাংসগুলো ঢেলে প্রথমে তেলেই ভেজে নিলাম। নেওয়ার পরে একটু হচ্ছে ইয়ে দিলাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। রসুন বাটা কম দিয়েছিলাম, কারণ আমি গোটা রসুন দিয়েছিলাম। আমি মাংসের মধ্যে গোটা রসুন খেতে পছন্দ করি, তাই প্রায় সবসময় আমি মাংসের মধ্যে গোটা রসুন দেওয়ার চেষ্টা করি। এটা আমরা সবাই খেতে পছন্দ করি। তারপরে মাংসটাকে ভেজে ভেজে নিয়ে শেষের দিকে এসে যখন মাংসটা প্রায় আমার হয়ে গেছে, তখন আমি ওই যে সেদ্ধ করা মাংসের সঙ্গেই আমি কিন্তু রসুনটা সেদ্ধ করে নিয়েছিলাম। কিন্তু মাংসটা ভাজার সময় আর রসুনটা তুলে নিয়েছিলাম, কারণ রসুনটা গলে যেত, আস্ত থাকতো না। তারপরে আমি যখন আমার মাংসটা ভাজা ভাজা হয়ে এসেছে, তখন আমি রসুনটা দিয়ে দিলাম এবং এটা